আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত নবী আমি প্রেরণ করলাম সব নবীদেরকে বললাম, হে আমার রাসূলগণ, হে আমার নবীগণ, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
নবী আমি প্রেরণ করলাম, সব বললাম, হে আমার রাসূলগণ, হে আমার নবীগণ, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়ামালু সালিহা, হালাল খাবার গ্রহণ করো, ওয়ামালু সালিহা, এবং তোমরা আমলে সালেহ করো, ভালো কাজ করো, নেক কাজ করো।
আলামিন বলেন, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া হালাল খাবার গ্রহণ করো, সালিহা, এবং তোমরা আমলে সালেহ ভালো কাজ করো, নেক কাজ করো।
এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে লেখেন, আল্লাহ পাকের কাছে বান্দা দোয়া করতে গেলে অনেক মানুষ আমরা আমরা এমন আছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এটা দান করো ওটা দান করো, কিন্তু আল্লাহ কবুল করেন না।
সঙ্গে লেখেন, বান্দা দোয়া করতে গেলে অনেক মানুষ আমরা আমরা এমন আছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এটা দান করো ওটা দান করো, কিন্তু আল্লাহ কবুল করেন না।
অনেক মানুষ আমাদেরকে বলে, হুজুর আমরা এত দোয়া করলাম, এত কিছু করলাম, কিন্তু আল্লাহ তো আমার দোয়াগুলো কবুল করছে না, তার কারণ কি?
অনেক মানুষ আমাদেরকে বলে, হুজুর আমরা এত দোয়া করলাম, এত কিছু করলাম, কিন্তু আল্লাহ আমার দোয়াগুলো কবুল করছে না, তার কারণ কি?
এর এক নম্বর কারণ হলো, আমি যে খাবারটা গ্রহণ করেছি, যে খাবারটা খেয়েছি, এই খাবারটা যদি হারাম থাকে, তাহলে এই হারাম খাবার গ্রহণ করে যদি আমি যতই আল্লাহর কাছে দোয়া করি না কেন, এই দোয়া আল্লাহর কাছে কশিন কালেও কবুল করা হবে না।
এক নম্বর কারণ হলো আমি যে খাবারটা গ্রহণ করেছি, যে খাবারটা খেয়েছি, এই খাবারটা যদি হারাম থাকে, তাহলে এই হারাম খাবার গ্রহণ করে যদি আমি যতই আল্লাহর কাছে দোয়া করি না কেন, এই দোয়া আল্লাহর কাছে কঠিন কালেও
এই জন্য আল্লাহর কাছে দোয়া কবুল করতে হলে আল্লাহ আমার যে দোয়াটা কবুল করবেন, এর জন্য পূর্ব শর্ত হলো আমার খাবারটা হালাল হতে হবে।
এই জন্য আল্লাহর কাছে দোয়া কবুল করতে হলে আল্লাহ আমার যে দোয়াটা কবুল করবেন, এর জন্য পূর্ব শর্ত হলো আমার খাবারটা হালাল হতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
হালাল। কি হতে হবে?
হালাল। কি হতে হবে?
হালাল।
হালাল।
হালাল খাবার গ্রহণ করে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন।
হালাল খাবার গ্রহণ করে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়া আল্লাহ কবুল করবেন।
সাথে সাথে আপনি আল্লাহর কাছে যা চাবেন সেটাও আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।
সাথে সাথে আপনি আল্লাহর কাছে যা চাবেন সেটাও আল্লাহ তাআলা আমাদের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান ভাইয়ারে আমার, অনেক মুসলমান আমরা এমন আছি, আমরা অনেকে বলি হুজুর এত দোয়া করলাম, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে দোয়া কবুল হয় না কেন?
এই জন্য হুজুর এত দোয়া করলাম, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে দোয়া কবুল হয় না কেন?
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পৃথিবীতে যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, সব নবীদেরকে আল্লাহ বলেন, হে রাসূল, হে হে নবীগণ, আপনারা হালাল খাবার গ্রহণ করেন।
অথচ আল্লাহ আলামিন এখানে পৃথিবীতে যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, সব আল্লাহ বলেন, হে নবীগণ, আপনারা হালাল খাবার গ্রহণ করেন।
হালাল খাবার গ্রহণ করা এটা কার আদেশ?
হালাল খাবার গ্রহণ করা এটা কার আদেশ?
কথা বলেন, কার আদেশ?
কথা বলেন, কার আদেশ?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের একান্ন নম্বর আয়াত, এই আয়াতটা যদি আমরা বাড়িতে তাফসীরের কিতাব আছে, এই কিতাবটা খুলে যদি আমরা ব্যাখ্যা দেখা শুরু করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনে যতগুলো রাসূল প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন, সব নবীদেরকে বললেন তোমরা হালাল খাবার খাও, ওয়ামালু সালিহা, এরপর তোমরা উত্তম কাজ করো, আমলে সালেহ করো।
রব্বুল আলামিন আয়াত, আমরা বাড়িতে তাফসীরের কিতাব আছে, কিতাবটা খুলে যদি আমরা ব্যাখ্যা দেখা শুরু করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনে যতগুলো রাসূল প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন, সব নবীদেরকে খাবার এরপর তোমরা উত্তম কাজ করো, সালেহ করো।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি
আল্লাহ বলেন, হে মানব মণ্ডলী, হে মানুষেরা, কুলু মিনাত তাইয়্যিবাত ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
আল্লাহ বলেন, হে মানব মানুষেরা, মানুষেরা, গ্রহণ করো,
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না।
তোমরা শয়তানের করবে না,
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু।
কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু।
তিরমিজি শরীফের হাদিস, এই হাদিসটা যে রাবী বর্ণনা করেছেন, যে হাদিস উনত্রিশশো নম্বর হাদিস, দুই হাজার উনত্রিশশো নম্বর হাদিস, উনত্রিশশো এবং উনত্রিশশো উননব্বই নম্বর হাদিস, যে হাদিস এনেছেন ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে, এই কি হাদিসটা যিনি বর্ণনা করেছেন একজন সাহাবী, সেই সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিস, করেছেন যে হাদিস নম্বর হাদিস, দুই হাজার উনত্রিশশো নম্বর হাদিস, উনত্রিশশো এবং উনত্রিশশো উননব্বই নম্বর হাদিস, যে হাদিস এনেছেন ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে, এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন একজন সাহাবী, সেই সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুধু বোঝাবার জন্য বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী প্রেরণ করেছেন, সর্বশেষ যে নবীকে প্রেরণ করলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আল্লাহ রাসূলের যত সাহাবী আছে সব সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন, যে সাহাবী তার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বলেন, জন্য বলি, করেছেন, সর্বশেষ যে নবীকে প্রেরণ করলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাসূলের যত সাহাবী আছে সব সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন এই সাহাবী, তার নাম হলো আনহু।
এই হাদিস যিনি বর্ণনা করেন এর রাবী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিস যিনি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যত নবী আসছে সব নবীদেরকে আল্লাহ পাক আদেশ করেছেন হালাল খাবার গ্রহণ করার জন্য।
তিনি বলেন হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, বলেন, আসছে সব নবীদেরকে আল্লাহ পাক হালাল খাবার গ্রহণ করার জন্য।
পাশাপাশি আল্লাহ তাআলা সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু
পাশাপাশি আল্লাহ তাআলা সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু
মিনাত তাইয়্যিবাত, হে ঈমানদারেরা, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
ইমানদারেরা, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
তাহলে আল্লাহ পাকের এক নম্বর আদেশ, যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন সব নবীদেরকে আল্লাহ তাআলা হালাল খাবার গ্রহণ করতে বলেছেন।
আল্লাহ পাকের এক নম্বর আদেশ যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন সব নবীদেরকে আল্লাহ তাআলা হালাল খাবার গ্রহণ করতে বলেছেন।
সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, হে মুমিন বান্দারা, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
সূরা একশো মধ্যে আল্লাহ পাক বললেন, ইমানদারেরা, হে বান্দারা, হালাল খাবার গ্রহণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানব মণ্ডল, হে মানুষ, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান। হে মানব, হে মানুষ, হালাল খাবার গ্রহণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদেরকে হালাল খাবার গ্রহণ করতে, সব মুমিনদেরকে হালাল খাবার গ্রহণ করতে, মানুষদেরকে বললেন হালাল খাবার গ্রহণ করতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদেরকে বললেন হালাল খাবার গ্রহণ করতে, সব মুমিনদেরকে বললেন হালাল খাবার গ্রহণ করতে, মানুষদেরকে বললেন হালাল খাবার গ্রহণ করতে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াত তেলাওয়াত করলেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করলেন।
এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেন, বিশ্বনবী বলেন, বহু মানুষ এমন আছে যে মানুষগুলো এই হাদিসের মধ্যে আসে একজন মুসাফির বান্দা, মুসাফির ব্যক্তি, সে যখন মুসাফির সফর করার জন্য গিয়েছে, সফর করতে করতে চার চুলগুলো উস্কো শুষ্ক হয়ে গেছে, তার শরীরের মধ্যে ধুলাবালি লেগে গেছে।
এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে বলেন, বিশ্বনবী বলেন, বহু মানুষ এমন আছে যে মানুষগুলো এই হাদিসের মধ্যে আসে একজন মুসাফির বান্দা, মুসাফির ব্যক্তি, সে যখন মুসাফির সফর করার জন্য গিয়েছে, সফর করতে করতে চার চুল শুষ্ক শুষ্ক হয়ে গেছে, তার শরীরের মধ্যে ধুলাবালি লেগে গেছে।
সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে আল্লাহ তুমি আমাকে এটা দান করো, ওটা দান করো।
সে আল্লাহর কাছে ইয়া রাব্বি, ইয়া রাব্বি, হে আল্লাহ তুমি আমাকে এটা দান করো, ওটা দান করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ যে ব্যক্তি মুসাফির ব্যক্তি, সে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি তারা যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন।
সাল্লাম বলেন, অথচ যে ব্যক্তি মুসাফির ব্যক্তি সে দোয়া করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি তারা যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ
কয়জনের ব্যক্তি?
কয়জনের ব্যক্তি?
তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেন।
তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেন।
এর মধ্যে এক নম্বর হলো মুসাফির ব্যক্তি, যারা সফর করে, এরা যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেন কে?
এক নম্বর হলো মুসাফির ব্যক্তি, সফর করে এরা যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন। কে?
কথা বলেন, দোয়া কবুল করে নেন কে?
দোয়া কবুল করে নেন কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মুসাফির বান্দা, তার চুলগুলো আশআস, হাদিসের মধ্যে আসছে আশা আশা আকবার, তার চুলগুলো জীর্ণ এবং শীর্ণ, শরীরের মধ্যে ময়লা।
বলেন, মুসাফির বান্দা হাদিসের মধ্যে আসছে আশা আকবার, তার চুলগুলো এবং শীর্ণ, শরীরের মধ্যে ময়লা।
সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে এটা দান করো, ওটা দান করো।
আমাকে এটা দান করো, ওটা দান করো।
বিশ্বনবী বলেন, অথচ সে যে খাবারটা গ্রহণ করেছে এই খাবারটা হলো হারাম খাবার।
বিশ্বনবী বলেন, অথচ সে যে খাবারটা গ্রহণ করেছে এই খাবারটা হলো হারাম খাবার।
সে যে পোশাক পরিধান করেছে তার পোশাকটা হলো হারাম।
সে যে পরিধান করেছে
সে যে পানীয় পান করেছে এই পানি পান করা তার ছিল হারাম।
করেছে, এই পানি পান করা হারাম।
সুতরাং হারাম খাবার গ্রহণ করে, হারাম পোশাক পরিধান করে, হারাম পানীয় পান করে এ বান্দা যতবারই আল্লাহকে ডাকুক না কেন তার দোয়া কখনো আল্লাহর দরবারে কবুল হবে না।
সুতরাং হারাম খাবার গ্রহণ করে, হারাম পোশাক পরিধান করে, হারাম পানীয় পান করে এ বান্দা যতবারই আল্লাহকে ডাকুক না কেন তার দোয়া আল্লাহর দরবারে জোরে বলেন।
জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমার খাবারটা হালাল হতে হবে।
এই জন্য আল্লাহর আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমার খাবারটা হালাল হতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
আমার কথা বুঝতেছেন আপনারা?
আমার কথা বুঝতেছেন আপনারা?
খাবারটা কি হতে হবে?
খাবারটা কি হতে হবে?
বহু মানুষ আমরা এমন আছি,
এমন আছি
আমরা বলি আমরা কি কম মাসআলা জানি নাকি?
জানি নাকি?
আমরা তো অনেক মাসআলা জানি।
আমরা তো অনেক মাসআলা জানি।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন সব নবীদেরকে আল্লাহ বললেন তোমরা হালাল খাবার খাও, মুমিনদেরকে বললেন হালাল খাবার খাও, মানুষদেরকে বললেন হালাল খাবার খাও।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন সব নবীদেরকে আল্লাহ হালাল খাবার খাও, মুমিনদেরকে বললেন হালাল খাবার খাও, মানুষদেরকে বললেন খাবার খাও।
সুতরাং এই হালাল খাবার গ্রহণ করে যখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, এই সঙ্গে সঙ্গে তার দোয়াটা কবুল করে নেবেন কে?
সুতরাং হালাল খাবার গ্রহণ করে যখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, এই সঙ্গে দোয়াটা কবুল করে
জোরে বলেন কে?
এজন্য আমাদের খাবারটা কি হতে হবে?
এই জন্য আমাদের খাবারটা কি হতে হবে?
হালাল। কি হতে হবে?
হালাল। কি হতে হবে?
এই কথাগুলো বললাম, প্রত্যেকটা কথার রেফারেন্স সহ বলেছি।
এই কথাগুলো বললাম, প্রত্যেকটা কথার রেফারেন্স সহ বলেছি।
আপনারা যাদের বাড়িতে কোরআনুল কারীম আছে, তাফসীর আছে, খুলে দেখবেন সূরাতুল মুমিনুনের একান্ন থেকে তিপ্পান্ন নম্বর আয়াত এবং সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত, সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াত, এই আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে, রাসূলদেরকে, সঙ্গে সঙ্গে মানুষদেরকে বলেছেন যে তোমরা হালাল খাবার গ্রহণ করো।
আপনারা যাদের বাড়িতে কোরআনুল কারীম আছে, তাফসীর আছে, খুলে দেখবেন সূরাতুল মুমিনুনের একান্ন থেকে তিপ্পান্ন নম্বর আয়াত এবং সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত, সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াত, এই আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে, রাসূলদেরকে, সঙ্গে সঙ্গে মানুষদেরকে বলেছেন যে তোমরা হালাল খাবার গ্রহণ করো।
তাহলে হালাল খাবার গ্রহণ করা এই আদেশটা কার?
তাহলে হালাল খাবার গ্রহণ করা এই আদেশটা কার?
কথা বলেন কার?
কথা বলেন কার?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি বলল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি বলল, এক লোক সরকারি চাকরি করেছে, সারা জীবন যতগুলো কাজ করেছে তার কাজগুলো বেশিরভাগ সে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মিথ্যা বলেছে, এবং এই সমস্ত কাজকর্ম করে সে যত টাকা উপার্জন করেছে, উপার্জন করার পর একজন ব্যক্তি এসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি বলেন তো দেখি, এই লোকটা সুদ খাইলো, ঘুষ খাইলো, মানুষের হক মেরেছে, কিন্তু শেষ জীবনে এসে তার একটু হুঁশ ফিরছে।
করেছে, সারা জীবন যতগুলো কাজ করেছে তার কাজগুলো বেশিরভাগ সে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মিথ্যা বলেছে, এবং এই সমস্ত কাজকর্ম করে সে যত টাকা উপার্জন করেছে, পর একজন ব্যক্তি এসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি বলেন তো দেখি, এই লোকটা সুদ খাইলো, ঘুষ খাইলো, মানুষের হক মেরেছে, কিন্তু শেষ জীবনে এসে তার একটু হুঁশ ফিরছে।
শেষ জীবনে এসে তার মনে হলো যে আমি সারা জীবন যে কাজগুলো করেছি এই কাজগুলো অন্যায় হয়েছে, সুদ খাওয়া অন্যায় হয়েছে, ঘুষ খাওয়া অন্যায় হয়েছে, আমি যতগুলো কাজ করেছি সব কাজগুলো আমার অন্যায় হয়েছে।
শেষ জীবনে এসে তার মনে হলো যে আমি সারা জীবন যে কাজগুলো করেছি এই কাজগুলো অন্যায় হয়েছে, সুদ হয়েছে, ঘুষ হয়েছে, আমি যতগুলো কাজ করেছি সব কাজগুলো আমার অন্যায় হয়েছে।
শেষ জীবনে যখন আসলো, আসার পর তার মনের মধ্যে হুঁশ ফিরলো।
শেষ জীবনে যখন আসলো, আসার পর তার মনের মধ্যে হুঁশ ফিরলো।
ফেরার পরে মনে মনে ভাবলো, এই লোক নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, মানুষকে দান সৎকার করে, এমন ব্যক্তি সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলা হলো, এই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলেন?
ফেরার পরে মনে মনে ভাবলো, এই লোক নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, মানুষকে দান সদকা করে, এমন ব্যক্তি সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলা হলো, এই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলেন?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ব্যক্তির ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি তাকে প্রশ্ন করলেন, আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি তার উত্তর দাও।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ব্যক্তির ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি তাকে প্রশ্ন করলেন, আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি তার উত্তর দাও।
তখন সে বলল, একটা লোক হজ করার জন্য উট দিয়ে হজ করার জন্য যাচ্ছে, প্রতিমধ্যে একজন ব্যক্তি তার উটগুলোকে ছিনিয়ে নিয়ে সে ওই উট দ্বারা এবং তাকে প্রহার করে সেই উট দিয়ে সে নিজে হজ করতে গেছে।
তখন সে বলল, একটা লোক হজ করার জন্য উট দিয়ে হজ করার জন্য যাচ্ছে, প্রতিমধ্যে একজন ব্যক্তি তার উটগুলোকে ছিনিয়ে নিয়ে সে ওই উট দ্বারা এবং তাকে প্রহার করে সেই উট দিয়ে সে নিজে হজ করতে গেছে।
আমার কথাটা একটু বুঝেন, এক ব্যক্তি হজ করার জন্য যাচ্ছে, উট দিয়ে অথবা ঘোড়া দিয়ে এ সফরে যখন যাচ্ছে, রাস্তায় একজন ব্যক্তি তাকে অ্যাটাক করেছে, তাকে আটকিয়ে তার কাছ থেকে উটগুলোকে ছিনতাই করে নিয়ে এসে সে নিজে চোর যে ছিনতাইকারী সে হজ করছে।
আমার কথাটা একটু বুঝেন, এক ব্যক্তি হজ করার জন্য যাচ্ছে, উট দিয়ে অথবা ঘোড়া দিয়ে এই সফরে যখন যাচ্ছে, রাস্তায় একজন ব্যক্তি তাকে অ্যাটাক করেছে, তাকে আটকিয়ে তার কাছ থেকে উটগুলোকে ছিনতাই করে নিয়ে এসে সে নিজে চোর ছিনতাই সে হজ করছে।
এখন তার হজ করার আগে ঠিক আছে না বেঠিক আছে বলেন তো দেখি?
এখন তার হজ করার আগে ঠিক আছে না বেঠিক আছে বলেন তো দেখি?
ঠিক না বেঠিক বলেন দেখি?
ঠিক না বেঠিক বলেন দেখি, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? বেঠিক হয়েছে কেন?
ব্যাঠিক হয়েছে কেন?
কারণ সে যে উট দিয়ে হজ করলো, এই বৈধ পন্থায় উট আসে নাই, এটা অবৈধ পন্থায় কি আসছে?
কারণ সে যে উট দিয়ে হজ করলো, এই বৈধ পন্থায় উট আসে নাই, এটা অবৈধ পন্থা কি আসছে?
উট আছে।
উট আছে।
এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তুমি বলো তো দেখি, এই লোক অন্যের বাহন নিয়ে এসে হজ করলো, বাইতুল্লাহ গিয়ে কান্নাকাটি করলো, সব কিছু করলো, তার দোয়া কি আল্লাহর কাছে কবুল হবে কিনা?
এই বলেন, তো দেখি এই লোক অন্যের বাহন নিয়ে এসে হজ করলো, বাইতুল্লাহ গিয়ে কান্নাকাটি করলো, সব কিছু করলো, তার দোয়া কি আল্লাহর কাছে কবুল হবে কিনা?
তখন সে বলল, না, তার দোয়া তো কবুল হবে না।
তখন সে বলল, না, তার দোয়া কবুল হবে না।
তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক ওই ব্যক্তিও সারা জীবন মানুষের হক লুণ্ঠন করলো, যে ব্যক্তি সারা জীবন মানুষকে অন্যায়ভাবে প্রহার করলো, মানুষের প্রতি জুলুম করলো, সে যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে ক্ষমা না চাবে, জুলুমের ব্যাপারে আল্লাহর কাছে যতবার ক্ষমা চাও না কেন, তোমরা যদি মানুষের হক মেরে থাকো, মানুষের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করে থাকো, তাহলে যার কাছ থেকে হক মারা হয়েছে তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন না।
তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক ওই ব্যক্তিও সারা মানুষের হক লুণ্ঠন করলো, যে ব্যক্তি সারা মানুষকে অন্যায়ভাবে প্রহার করলো, মানুষের প্রতি জুলুম করলো, সে যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে ক্ষমা না চাবে, জুলুমের ব্যাপারে আল্লাহর কাছে যত না কেন, তোমরা যদি মানুষের হক মেরে থাকো, মানুষের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করে থাকো, তাহলে যার কাছ থেকে হক মারা হয়েছে তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন না।
এখন এই ব্যক্তির জন্য, এখন এমন ব্যক্তি সে যদি ইসলামের পথে আসতে যায়, তাহলে তার জন্য চারটা সুরত আছে।
এখন এই ব্যক্তির জন্য, এখন এমন ব্যক্তি সে যদি ইসলামের পথে আসতে চায়, তাহলে তার জন্য চারটা সুরত আছে।
কয়টা সুরত?
কয়টা সুরত?
চারটা। এক নম্বর হলো, সে যে অন্যায় করেছিল, গুনাহ করেছিল, এগুলোর জন্য তার অনুতপ্ত হতে হবে।
চারটা। এক নম্বর হলো সে যে অন্যায় করেছিল, গুনাহ করেছিল, এগুলোর জন্য তার অনুতপ্ত হতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
অনুতপ্ত। এই কাজটাকে ছেড়ে দিতে হবে, আর গুনাহ করা যাবে না, আর গুনাহ করা যাবে না।
অনুতপ্ত। এই কাজটাকে ছেড়ে দিতে হবে, আর গুনাহ করা যাবে না, গুনাহ করা যাবে না।
দুই নম্বর, যার পরিচিত কোনো ব্যক্তি যদি এমন থাকে যার হক সে মেরে খেয়েছে, তিন লক্ষ টাকা দুই লক্ষ টাকা মেরে খাইছে, এই টাকাগুলো তার কাছে পৌঁছে দেওয়া, সম্ভব হলে তার কাছে কি করে দেওয়া?
দুই নম্বর, যার পরিচিত কোনো ব্যক্তি যদি এমন থাকে যার হক সে মেরে খেয়েছে, তিন লক্ষ টাকা মেরে খেয়েছে, এই টাকাগুলো তার কাছে পৌঁছে, সম্ভব হলে তার কাছে কি করে দেওয়া?
পৌঁছে দেওয়া। তিন নম্বর হলো, যদি এরকম তার জানা না থাকে, এই সম্পদগুলো আল্লাহ রাস্তায় দান করবে সওয়াবের নিয়ত ছাড়া।
পৌঁছে দেওয়া। তিন নম্বর হলো যদি এরকম তার জানা না থাকে, এই সম্পদগুলো আল্লাহ রাস্তায় দান করবে সওয়াব ছাড়া।
আর চার নম্বর হলো খাঁটি দিলে তওবা করা।
আর চার নম্বর হলো খাঁটি দিলে তওবা করা।
এই চার কাজ করলে এই ব্যক্তি আল্লাহর কাছে সে আশা করা যায়, সম্ভবত আশা করা যায় আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে মাফ করতেও পারে।
এই চার কাজ করলে এই ব্যক্তি আল্লাহর কাছে আশা করা যায়, সম্ভবত আশা করা যায় আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে মাফ করতেও পারে।
এজন্য জুলুম এটা মানুষের উপর এমন একটা বিষয় যে জুলুম মানুষের উপর জুলুম করলে আল্লাহর হক, এক ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে ক্ষমা করতেও পারে, নাও করতে পারে, আল্লাহর ইচ্ছা।
এই জন্য জুলুম এটা মানুষের উপর এমন একটা বিষয় যে জুলুম মানুষের উপর জুলুম করলে আল্লাহর হক এক ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে ক্ষমা করতেও পারে, নাও করতে পারে, আল্লাহর ইচ্ছা।
কিন্তু কেউ যদি কারো সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করে খায়, অন্যের সম্পদকে যদি কেউ অন্যায়ভাবে লুণ্ঠন করে খায়, মানুষের সম্পদকে লুণ্ঠন করে খায়, তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া এটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
কিন্তু অন্যের সম্পদকে যদি কেউ অন্যায়ভাবে লুণ্ঠন করে খায়, মানুষের সম্পদকে লুণ্ঠন করে খায়, তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া এটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
এজন্য আমাদের উচিত যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, এই জালেম, এই জালেমের মজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নেন।
এজন্য আমাদের উচিত যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, এই জালেম, এই জালেম মজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নেন।
এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় মজলুম হয়ে থাকো, কিন্তু জালেম হয়ে দুনিয়াতে থেকো না।
এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় মজলুম হয়ে থাকো, জালেম হয়ে দুনিয়াতে থেকো না।
সেজন্য আমাদের সবার জন্য উচিত হবে যে আমরা দুনিয়াতে যতদিন থাকবো হালাল খাবার গ্রহণ করতে হবে।
সেজন্য আমাদের সবার জন্য উচিত হবে যে আমরা দুনিয়াতে যতদিন থাকবো হালাল খাবার গ্রহণ করতে হবে।
কি খাবার?
কি খাবার?
কথা বলেন, কি খাবার?
কথা বলেন, কি খাবার?
কথা প্রসঙ্গে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
বলেন, الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ বলেন,
কিয়ামত কবে হবে এই সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে।
কবে হবে আল্লাহ পাকের কাছে রয়েছে।
বৃষ্টি কখন হবে এর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে।
বৃষ্টি কখন হবে এর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে।
আগামীকাল সে কি খাবে এর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে।
আগামীকাল সে কি খাবে এর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে।
মায়ের গর্ভে যে বাচ্চা রয়েছে সে বাচ্চা কি হবে না হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
মায়ের গর্ভে যে বাচ্চা রয়েছে সে বাচ্চা কি হবে না হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
এবং মানুষ কোন দিন কোন সময়ে মারা যাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এবং মানুষ কোন দিন কোন সময় মারা যাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন
আমাদের চার ইমামের একজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনার মসজিদে তিনি হাদিসের দর্স দিতেন, হাদিস পড়াতেন।
তিনি হাদিসের
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার প্রতি রসুলের প্রতি কেমন মহব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল, শুধু বোঝাবার জন্য বলি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন মদিনায় তিনি হাঁটতেন, জুতা পায়ে দিয়ে মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় হাঁটতেন না।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার প্রতি রাসূলের প্রতি কেমন মহব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল শুধু বোঝাবার জন্য বলি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন মদিনায় তিনি হাঁটতেন, জুতা পায়ে দিয়ে মদিনায় হাঁটতেন না।
তার একজন ছাত্র তাকে জিজ্ঞেস করলো, ইমাম মালিককে জিজ্ঞেস করলো, আপনি মদিনায় যখন হাঁটেন তাহলে আপনি জুতা পায়ে দিয়ে কেন হাঁটেন না?
তার ছাত্র তাকে জিজ্ঞেস করলো, ইমাম মালিককে জিজ্ঞেস করলো, আপনি মদিনায় যখন হাঁটেন তাহলে আপনি জুতা পায়ে দিয়ে কেন হাঁটেন না?
তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, এই মদিনা দিয়ে আমার রসুল হেঁটেছেন, আমার রসুল চলাফেরা করেছেন।
তখন ইমাম মালিক বললেন, এই মদিনা দিয়ে আমার রাসূল হেঁটেছেন, আমার রাসূল চলাফেরা করেছেন, আমি যদি আজকে জুতা নিয়ে যদি এই মদিনার অলিতে গলিতে হাঁটাহাঁটি করি, তাহলে রসুল যে জায়গায় পা দিয়েছেন আমার পাটা সেখানে লাগবে, এটা বেয়াদব হয়ে যাবে।
আমি যদি আজকে জুতা নিয়ে যদি এই মদিনার অলিতে গলিতে হাঁটাহাঁটি করি, তাহলে রসুল যে জায়গায় পা দিয়েছেন আমার পাটা সেখানে লাগবে, এটা বেয়াদবি হয়ে যাবে। এমন একজন ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তার মনের মধ্যে কামনা বাসনা হলো, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার মরণটা যেন মদিনার মধ্যে হয়।
এমন একজন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার মনে আল্লাহ আমার মরণটা
এটা বলে বলে চিন্তা করতেছেন।
এটা বলে বলে চিন্তা করতেছেন।
একবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুমায় গেলেন।
একবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় গেলেন।
ঘুমায় স্বপ্নে দেখে, ঘুমানোর সঙ্গে সঙ্গে স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ রসুল স্বপ্নে তার সাথে দেখা দিয়েছে।
ঘুমায় স্বপ্নে দেখে, ঘুমানোর সঙ্গে সঙ্গে স্বপ্নে দেখতেছে যে আল্লাহ রসুল স্বপ্নে তার সাথে
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলকে যারা স্বপ্ন যুগেও যারা আল্লাহ রসুলকে দেখবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যারা আমরা যারা আল্লাহ রসুলকে যদি স্বপ্ন যুগে দেখতে চাই তাহলে বেশি বেশি দরুদ শরীফের আমল করতে হবে।
তাহলে বেশি বেশি দরুদ শরীফের আমল করতে হবে।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মনের মধ্যে কামনা বাসনা হলো, আমার মরণটা যেন মদিনায় হয়।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার মনের মধ্যে কামনা বাসনা, আমার মদিনায় হয়।
সে স্বপ্নে দেখতেছে রসুল স্বপ্নে জামানায় তার কাছে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিককে পাঁচ আঙ্গুল দেখাইছে।
সে স্বপ্নে দেখতেছে কাছে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিককে পাঁচ আঙ্গুল দেখাইছে।
পাঁচ আঙ্গুল দেখানোর পর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন।
পাঁচ আঙ্গুল দেখানোর পর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন।
জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে ইমাম মালিক রহমতুল্লাহ বললেন, আল্লাহ রসুলকে আমি স্বপ্নে দেখলাম, পাঁচটা আঙ্গুল আমাকে দেখাইলেন, এর কারণ কি?
জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে ইমাম মালিক বললেন, কারণ কি?
এই পাঁচ আঙ্গুল দ্বারা কি উদ্দেশ্য রসুল বললেন? আমি তো ইমাম মালিক বুঝলাম না, আমি কি দুনিয়াতে পাঁচ দিন থাকবো নাকি পাঁচ মাস থাকবো নাকি পাঁচ বছর থাকবো, এটা তো আমি বুঝলাম না।
আমি তো ইমাম মালিক বুঝলাম না, আমি কি দুনিয়াতে পাঁচ দিন থাকবো নাকি পাঁচ মাস থাকবো নাকি পাঁচ বছর থাকবো, এটা বুঝলাম না।
ইমাম মালিক রহমতুল্লাহ তার খাদেমকে বললেন, তৎকালীন সময়ে সবচেয়ে বেশি স্বপ্নের ব্যাখ্যা যিনি জানতেন মুহাম্মদ ইবনে সিরিন, তার কাছে গিয়ে বললেন, তুমি আমার স্বপ্নের ব্যাখ্যাটা তার কাছে চাইবা।
খাদেমকে বললেন, সময়ের সবচেয়ে বেশি সিরিন, তার কাছে গিয়ে বললেন, তুমি আমার স্বপ্নের ব্যাখ্যাটা তার কাছে চাইবা।
তার খাদেম যখন মুহাম্মদ ইবনে সিরিনের কাছে গেলেন, যাওয়ার পর মুহাম্মদ ইবনে সিরিন বলে, এই স্বপ্ন কে দেখেছে?
খাদেম যখন মুহাম্মদ যাওয়ার পর মুহাম্মদ সিরিন বলে, কে দেখেছে?
তার খাদেম বললেন, তার নাম বলা যাবে না।
খাদেম বললেন, তার নাম বলা যাবে না।
এটা বলে যখন চলে আসলেন, ইমাম মালিক রহমতুল্লাহ তার কাছে গেলেন।
এটা বলে যখন চলে আসলেন, ইমাম মালিক রহমতুল্লাহ তার কাছে গেলেন।
যাওয়ার পর ইমাম মালিক রহমতুল্লাহ যখন তার কাছে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদ ইবনে সিরিন ঘর থেকে দৌড়ে তার কাছে আসলেন।
যাওয়ার পর ইমাম মালিক রহমতুল্লাহ তার কাছে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদ সিরিন
আসার পর বললেন, তখন ইমাম মালিক রহমতুল্লাহ বললেন, আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় ওলামায়ে কেরামকে সম্মান করা হয় না, অথবা ওলামায়ে কেরাম যদি কারো বাড়িতে যায়, এটা তো একটা ভাগ্যের একটা বিষয়।
বললেন, বললেন, আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় ওলামায়ে কেরামকে সম্মান করা হয় না, অথবা ওলামায়ে কেরাম যদি কারো বাড়িতে যায়, এটা তো একটা ভাগ্যের একটা বিষয়।
ওলামায়ে কেরাম কারো বাড়িতে যায়, আলেমরা বাড়িতে যায়, এটা তো একজন আমাদের জন্য একটা ভাগ্যের একটা বিষয়।
ওলামায়ে কেরাম কারো বাড়িতে যায়, আলেমরা বাড়িতে যায়, এটা তো একজন আমাদের একটা ভাগ্যের একটা বিষয়।
এজন্য কিতাবের মধ্যে লেখেন, মুহাম্মদ ইবনে সিরিন বললেন, ইমাম মালিককে বললেন, ও ইমাম মালিক, আপনি কি জানেন রাসূল আপনাকে পাঁচ আঙ্গুল দ্বারা কি বুঝাইছেন?
লেখেন, বললেন, ইমাম আপনি কি জানেন রাসূল আপনাকে পাঁচ আঙ্গুল দ্বারা কি বুঝাইছেন?
ইমাম মালিক বললেন, না, এটা জানি না।
ইমাম মালিক বললেন, এটা জানি না।
তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে বললেন, পাঁচ আঙ্গুল দ্বারা রাসূল আপনাকে এটাই বুঝিয়েছেন যে তুমি পাঁচটা বিষয়ে এটা আল্লাহ ছাড়া আর দুনিয়ার কেউ জানে না।
তখন ইমাম মালিক রহমাতুল্লাহ বললেন, পাঁচ আঙ্গুল দ্বারা রাসূল আপনাকে এটাই বুঝিয়েছেন যে তুমি পাঁচটা বিষয়ে এটা আল্লাহ ছাড়া আর দুনিয়ার কেউ জানে না।
এর মধ্যে এক নম্বর হলো কিয়ামত কবে হবে, আগামীকাল সে কি খাবে, মায়ের গর্ভে কি আছে, বৃষ্টি কখন হবে এবং মানুষ কখন কোন সময়ে মারা যাবে, এর জ্ঞান একমাত্র রাখেন কে?
এর মধ্যে এক নম্বর হলো কিয়ামত কবে হবে, আগামীকাল সে কি খাবে, মায়ের গর্ভে কি আছে, বৃষ্টি কখন হবে এবং মানুষ কখন কোন সময় মারা যাবে, এর জ্ঞান একমাত্র রাখেন কে?
জোরে বলেন, এর জ্ঞান কে রাখেন?
জোরে বলেন, কে রাখেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
সেজন্য এখন একটা প্রশ্ন হতে পারে যে হুজুর, আমরা তো দেখি টেলিভিশনের মাধ্যমে অথবা আবহাওয়ার মাধ্যমে বৃষ্টি কখন হয় এটা তো জানতে পারি, কিন্তু একটা বিষয় হলো এই তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন বৃষ্টি কখন কোথায় কি পরিমাণ হবে এটা কেউ জানে না।
সেজন্য এখন একটা প্রশ্ন হতে পারে যে হুজুর, আমরা তো দেখি টেলিভিশনের মাধ্যমে অথবা আবহাওয়ার মাধ্যমে বৃষ্টি কখন হয় এটা তো জানতে পারি, কিন্তু একটা বিষয় হলো এই তাফসীরের লিখেছেন বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা কেউ জানে না।
বহু আমরা দেখেছি যে পেকুয়াতে বৃষ্টি হয়েছে, বাঁশতলী বৃষ্টি হয় নাই।
বহু আমরা দেখেছি যে পেকুয়াতে বৃষ্টি হয়েছে, বাঁশতলী বৃষ্টি হয়নি, হয়েছে না?
হয়েছে না? আমার হাটুভাঙ্গায় বৃষ্টি হয়েছে কিন্তু বাঁশতলী হয় নাই।
আমার হাটুভাঙ্গায় বৃষ্টি হয়েছে কিন্তু বাঁশতলী হয়নি।
আবার এমনও হয়েছে বাঁশতলী বৃষ্টি হয়েছে কিন্তু হাটুভাঙ্গা হয় নাই।
আবার এমনও হয়েছে বাঁশতলী বৃষ্টি হয়েছে কিন্তু হাটুভাঙ্গা হয়নি।
এজন্য বৃষ্টি কখন কি পরিমাণ কোথায় হবে এর জ্ঞান রাখেন কে?
এজন্য বৃষ্টি কখন কি পরিমাণ কোথায় হবে এর জ্ঞান রাখেন কে?
আল্লাহ।
আল্লাহ।
মায়ের গর্ভে কি আছে এখন অনেকে বলতে পারেন যে আলট্রাসোনোগ্রাফের মাধ্যমে তো জানা যায়।
মায়ের গর্ভে কি আছে এখন অনেকে বলতে পারেন যে আলট্রাসোনোগ্রাফের মাধ্যমে তো জানা যায়, এটার ব্যাপারে বলা হয়েছে তিন তার যে রূহ যেটা আছে আগে এক মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস এর আগে কি হবে এটা কেউ জানতে পারে?
এটার ব্যাপারে বলা হয়েছে তিন মাস তার যে রূহ যেটা আছে এসে আসার আগে এক মাস, দুই মাস, আড়াই মাস অথবা তিন মাস এর আগে কি হবে এটা কেউ জানতে পারে? এটা জানার কোনো সুযোগ নাই।
এটা জানার সুযোগ নাই।
সেজন্য এই পাঁচটা বিষয়ে একমাত্র জ্ঞান রাখেন কে?
সেজন্য এই পাঁচটা বিষয়ে একমাত্র জ্ঞান রাখেন এখানে আরেকটা বিষয় হলো আগামীকাল কি খাবে না খাবে এর ব্যাপারে জ্ঞান রাখেন কে?
এখানে আরেকটা বিষয় হলো, সে আগামীকাল কি খাবে না খাবে এর ব্যাপারে জ্ঞান রাখেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
সেজন্য আমি আপনাদেরকে আমার যে বিষয়টা ছিল হালাল এবং হারাম, এই হালাল, হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই।
সেজন্য আমি আপনাদেরকে আমার যে বিষয়টা ছিল হালাল এবং হারাম, এই হালাল হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই।
এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা হালাল খাবার গ্রহণ করো।
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান খাবার গ্রহণ করুন।
যেমন একটা এক্সাম্পল উদাহরণ দিই আমি আপনাদেরকে বলি, এই দেখেন যে কুকুর খাওয়া এটা হালাল না হারাম?
যেমন একটা এক্সাম্পল উদাহরণ দিই আমি আপনাদেরকে বলি, এই দেখেন যে কুকুর খাওয়া এটা হালাল না হারাম?
হারাম না?
হারাম না?
কুকুর এটা বছরে বাচ্চা দেয় কয়টা?
কুকুর এটা বছরে বাচ্চা দেয় কয়টা?
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একদম দিতে আছে, তাই না?
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একদম ঠিকই আছে, তাই না?
গরু খাওয়া এটা হালাল না হারাম?
গরু খাওয়া এটা হালাল না হারাম?
হালাল। গরু বছরে বাচ্চা দেয় কয়টা?
হালাল। গরু বছরে বাচ্চা দেয় কয়টা?
একটা।
একটা।
প্রতিদিন কসাই গরু জবাই করে, কুরবানির সময় গরু জবাই করা হয়, বিবাহের অনুষ্ঠানে গরু জবাই করা হয়, এরকম ভাবে প্রতিদিন কসাই গরু জবাই করতেছে, মুসলমান গরু খায়, অথচ গরু বাচ্চা দেয় মাত্র একটা।
প্রতিদিন কসাই গরু জবাই করে, কুরবানির সময় গরু জবাই করা হয়, জবাই করা হয়, এরকম ভাবে প্রতিদিন কসাই গরু জবাই করতেছে, মুসলমান গরু খায়, অথচ গরু বাচ্চা দেয় মাত্র একটা।
এর মধ্যে এত গরু আসে কোত্থেকে?
এর মধ্যে এত গরু আসে থেকে?
এই জন্য আল্লাহ বলেন যে হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই।
এই জন্য আল্লাহ বলেন হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই।
কারণ কুকুর এটা খাওয়া হারাম।
কারণ কুকুর এটা খাওয়া হারাম।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই। নাই।
এই জন্য আমরা দেখতে পাই যে মানুষের মধ্যে কিছু গুণ আছে, কিছু স্বভাব আছে, এই স্বভাবগুলো যদি আমরা পরিত্যাগ করতে না পারি, যেমন অনেক ভাই এমন আছে আমরা যে হালাল এই খাবারটা খাওয়া এটা কতটা প্রশান্তদায়ক এটা বলে আর কেমনে বোঝাবো।
দেখতে পাই যে মানুষের মধ্যে কিছু গুণ আছে, কিছু স্বভাব আছে, এই স্বভাবগুলো যদি আমরা পরিত্যাগ করতে না পারি, যেমন অনেক ভাই এমন আছে আমরা যে হালাল এই খাবারটা খাওয়া আনন্দদায়ক, এটা বলে আর কেমন বোঝাবো।
যেমন দেখেন একজন মানুষ প্রতিদিন মনে করেন এক মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, সে মনে মনে ভাবতে থাকে তার আরো কেমনে বেশি উপার্জন করতে পারবে।
যেমন দেখেন একজন মানুষ প্রতিদিন মনে করেন এক মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, সে মনে মনে ভাবতে থাকে আরো কেমনে বেশি উপার্জন করতে পারবে, কি ঠিক বললাম কিনা?
কি ঠিক বললাম কিনা? এক লক্ষ যে ইনকাম করে সে ভাবে দুই লক্ষ কেমনে কামানো যাবে, যে তিন লক্ষ পায় তার মন চায় পাঁচ লক্ষ কেমনে ইনকাম করা যায়।
এক লক্ষ ইনকাম করে সে ভাবে দুই লক্ষ কেমনে কামানো যাবে, যে তিন লক্ষ পায় তার মন চায় পাঁচ লক্ষ কেমনে ইনকাম করা যায়।
এই জন্য আমি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক একটা আদম সন্তানকে যদি একটা উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণের পাহাড় দেওয়া হয়, এই বনি আদম সে মনে মনে চিন্তা করবে, আল্লাহ আমার যদি আরেকটা উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণের পাহাড় হইতো কতই না বেশি ভালো হতো।
এই জন্য আমি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক একটা আদম সন্তানকে যদি একটা উহুদ পাহাড় সে মনে চিন্তা করবে, আল্লাহ যদি আরেকটা উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণের পাহাড় হইতো কতই না বেশি ভালো হতো।
এই জন্য মানুষের মনের মধ্যে অস্থিরতা, মানুষের মনের মধ্যে লোভ আর লালসা, এটা জীবনে কখনো বের হবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার চোয়ালের মধ্যে না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত তার হুঁশ আর ফিরবে না।
এই জন্য মানুষের মনের মধ্যে স্থিরতা, মানুষের মনের মধ্যে লোভ আর লালসা এটা জীবনে বের হবে না যতক্ষণ পর্যন্ত কবরের না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তার হুঁশ আর ফিরবে না।
সেই জন্য আমি আপনাদেরকে বলি, আমরা যে খাবারটা গ্রহণ করব এই খাবারটা হতে হবে হালাল।
সেই জন্য আমি আপনাদেরকে বলি, আমরা যে খাবারটা গ্রহণ করবো এই খাবারটা হতে হবে হালাল।
কি হতে হবে?
কি হতে হবে?
হালাল।